আগায়ও না।
বলছে শোনেন, বলছে ছোট ভাই কষ্ট করছে।
কি
ওই তো এই ট্রলারে আসছে। হ্যাঁ, এই ট্রলারে এই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। পদ্মায় নতুন পানি এসছে, তাই স্রোতও বাড়ছে, পানি ঘোলা হচ্ছে। আমাদের ঠিক উল্টো পাশে একটি ডুবোচর রয়েছে, সেখানে কাশবন রয়েছে, আছে একটি নৌকার বহর। আমরা ওদিকে যাচ্ছি, কিন্তু যেতে যেতেই অদ্ভুত এক দৃশ্যের মুখোমুখি হলাম।
ডাউকের বাচ্চা।
না না না, এসপি ধরিস না, ধরলে আর মানে না।
কি পাখি এটা? পাখির চাও।
এটি ডাহুক নয় নিশ্চিত, তবে অন্য কোনো পাখি, পরিযায়ী পাখি নয়, সম্ভবত আমাদের বাংলাদেশেরই কোনো দেশীয় প্রজাতির পাখি। যারা ফটোগ্রাফি করেন কিংবা এসব নিয়ে কাজ করেন তারা নিশ্চয়ই বলতে পারবেন। আমরা যেতে যেতে দেখি এই পাখির বাচ্চাগুলো থেকে একটি পাখি আলাদা হয়ে গেছে, সম্ভবত একটি ট্রলার গেছে আমাদের একটু আগ দিয়ে। তখনই পাখির বাচ্চাগুলো আলাদা হয়ে যায়। তো আমরা সেখান থেকে একেবারে সরাসরি চলে না গিয়ে চেষ্টা করলাম পাখির বাচ্চাগুলোকে একসাথে করার। সবাই বেশ সতর্কতার সঙ্গে পাখির বাচ্চাগুলোকে একসাথে করে দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই তাদের মা এসে তাদের সঙ্গ দিল। আমরা আসলে ভাবছিলাম যে এত বড় নদীতে এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে কেন মা পাখিটি এসেছিল। সর্দার বলছেন তাদের সাঁতারের প্রশিক্ষণ হচ্ছে। ওই যে দেখেন মা পাখি চলে এসছে, আমরাও বিদায় নিচ্ছি।
আরেকটা বাচ্চা
বুঝতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা বাচ্চা আলাদা হয়ে গেছে,
দেখেন ও।
ওই আগে নামলো, এবার চলে যাবে।
হ্যাঁ।
সিস্টেমটা আমরা বুঝলাম যে আমি প্রথমে মনে করছি মানে
চাই না।
সকাল থেকে এদিকে বৃষ্টি হচ্ছে, একটু পরপর বৃষ্টি কেটে যাচ্ছে, মেঘ কেটে যাচ্ছে, রোদ হচ্ছে, আবারও মেঘ জমছে, বৃষ্টি হচ্ছে, বাতাস আছে একটানা, চারপাশটা সবুজ, সব মিলিয়ে দারুণ। আমরা যেতে যেতে হুট করেই আটকা পড়লাম এই ট্রলার নিয়ে, আর বেশি দূর যাওয়া সম্ভব নয়।
আনু ভাই, আমি তো ভাবতেছি এটা ডাঙ্গা। এগুলো গরুর ঘাস। তাহলে এখন একটু নতুন চর হয়েছে, যাবে মনে হচ্ছে।
কথা বলে আসলাম।
ও ওনারাই?
তাইলে
আল্লাহ, তাহলে এখন কি হবে?
ও ভাই ঘাস কাটে কোন জায়গা?
ওই যে ও চারো টাইপের কিছু উঠাচ্ছে। আপনারা কই যান? দুয়ারি আছে ভাই? এখানে কিন্তু অনেক ঘাস জমে গেছে আপনার প্রপেলারে, পাখায় চালালেই হবে না।
জেলেদের ওই বহরে আসলে যাওয়ার কোনোভাবেই সম্ভব না।
আপনারা কি বরফ নিয়ে আসেন?
এখন ফিরতি পথ ধরতে গিয়েও বিপাকে পড়তে হচ্ছে, কারণ আমাদের এটি ট্রলার, ডিঙি নৌকা বা নৌকা হলেও সমস্যা হতো না।
তাই তো এত নিশ্চিন্তে ঘুরে বেড়ান।
আমাদের ক্যাপ্টেনের বেশ বেগ পেতে হচ্ছে, কারণ ট্রলারের যে প্রপেলার রয়েছে সেখানে নানা রকমের জটলা লেগেছে।
না, মহিলাদের একটা গ্রুপ আসছে কিন্তু।
বহরের একটি নৌকা বের হয়ে বড় নদীর দিকে যাচ্ছে। যতটুকু জানি যে তারা জাল তুলতে যাচ্ছে, মানে এরাও দুয়ারি জালের লোক।
মাছ পান নাই ভাই?
আসলে পুরো পদ্মা জুড়ে দুয়ারি জাল ছাড়া আর কোনো জালই দেখছি না, যেটি আসলে প্রাণ বৈচিত্র্যের জন্য ভয়াবহ ক্ষতির। মাঝে মাঝে অভিযানের কথা শুনি, কিন্তু সেগুলো তেমন কোনো কাজে আসে বলে মনে হচ্ছে না।
ওই তো এই ট্রলারে আসছে। হ্যাঁ, এই ট্রলারে এই।
ঘাস কাটে দিলে খাবার দেবে না ভাই? ঘাস কাটে দিলে খাবার দেবে না ওরা?
আমরা বেশ ভালোভাবেই আটকা পড়েছি। আমাদের ট্রলারের প্রপেলারে শ্যাওলা থেকে শুরু করে নানা রকমের জঞ্জালে ভরে গেছে। আমাদের পাইলট আনু ভাই সেগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন, আর আমরা ট্রলার ঠেলে আবার নদীর দিকে যাওয়ার চেষ্টা করছি। কাজটি খুব সহজ নয়।
স্টার্ট দেন, এখন যাবে।
ওটার আগে এতদূর নিবে? নেয় ভাই, এ তো ইয়ে।
কি বলছে শোনেন, বলছে ছোট ভাই কষ্ট করছে।
কি আমি হাত না লাগালে আগায়ও না।
সুন্দরবন এবং উপকূলে আসলে জোয়ার ভাটার বিষয়টি রয়েছে বলে ভাটার সময় কোনো জায়গায় ট্রলার যদি বাঁধে সেক্ষেত্রে ট্রলার ছাড়াতে গেলে জোয়ার পর্যন্ত অপেক্ষা করতে হয়। পদ্মার এদিকে জোয়ার ভাটার প্রভাব অতটা নেই, পানি ওঠানামা করে না বললেই চলে। ফলে আমরা সবাই মিলে চেষ্টা করছি, আমরা জানি এই পথে এসছি, এই পথে আবার ফিরতে পারবো। সবাই মিলে ট্রলারটিকে ঠেলতে ঠেলতে প্রায় বড় নদীর পাশে নিয়ে চলে এসেছি। ওদিকে আমাদের আনোয়ার ভাইয়ের কাজও মোটামুটি শেষ, ট্রলার চালু হলো।
আরে ফুল ফুটলে সব সুন্দর। এই বছরই ভরা বিষ মারা হয়েছে।
হ্যাঁ ও দাদা ঠিক আছে।
আকাশের অবস্থা ভালো না, বাতাস বইছে বেশ ঝড়ো গতিতে। আমরা দ্রুত আবারও নদী পার হব। নদী ঠিক উল্টো পাশে বিশাল বড় নতুন একটি চর, সেই চরটিতেই নামবো আমরা।
আমাদের একটু সাবধান থাকতে হবে, সাপ খোকর সাপ ভয় আছে। রাসেল ভাইপার আছে না? ও এই ভাইকে তো দেখলাম ট্রলারে বসে থাকতে।
সকালে দেখলেন
হ্যাঁ, সেই তিল হয়ে গেছে।
বোনা সাফ করে দেবো, আবার মাস খুলে বলবো।
ও এখন কি এই খেতে কাজ করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, যে
গামবুট কেন?
পায়ে এই যে কাইখে কাটে যায়।
কাইসে কেটে যায় সাপের।
হ্যাঁ, আবার সাপের ভয় আছে।
রাসেল ভাইপার দেখছেন সাপটা
আপনি একটা মারা গেছে 2-3 দিন আগে মারা গেছে।
কবে? কোন জায়গায়? এই চরে?
হ্যাঁ, ওই পাশে।
এই সর্বনাশ করছে। এই সাবধান সবাই, বুঝছেন ভাই?
হ্যাঁ
ভাই আগে আমরা তো চরের জায়গা দেখলে বুঝি যে কোন চরে থাকা কি আছে।
ঠিক আছে, এটার ভিতরে আছে ভাই, সাপ আছে।
আছে সাপ,
সাপ তো আছে না, খুশি চলা লাগে।
হুশে চলা লাগে। তো যাক, গামবুট পরছেন, খুব ভালো হয়েছে। এখন কি এই কাজ সাফ করে দিচ্ছেন? এটা তো ইয়ের ক্ষেত, তিলের ক্ষেত।
তিল খেত, তিল খেত, এটা তিল কাটার পরে বন্যা আসবে, বন্যা পানি নেমে যাবো, ওই সময় আবার লিখে মাস খুলিব।
হ্যাঁ, মাসকালাই।
হ্যাঁ
দেখছে
মাপি নেই, এদিক থেকে ওই যে ওইদিকে জায়গা দেখা যায় না, ওই পর্যন্ত আছে আর কি।
জমি কার?
জমি এই উপরালা করে।
আপনারা লিজ নিছেন?
হ্যাঁ, ওই মনে করেন
কত ভাই বছরে? 1000?
ভাই কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে,
হুম, খুব সুন্দর দেখা যাচ্ছে। হুম,
হ্যাঁ ভাই, এটা মনে করেন এই জঙ্গল সাফ করেছে, 2 বছর মাগনা খাবো, তারপরে যার জমি সে টাকা নেব।
ও জঙ্গল সাফ করলেন কি করে?
ওই গাড়ি, বড় গাড়ি দিয়া, ট্রাক্টর দিয়ে।
ট্রাক্টর দিয়ে। কাশবন উঠান লাগছে আগে।
হ্যাঁ, ওইটা এগুলো সাফ করে হেরে এখন 2 বছর খামু, তারপরে যার জমি টাকা নিয়ে এলাম, আমি 2000 থুইক আর 1000 থুইক, এইভাবে টাকা নেব
হুম, হ্যাঁ, মানে বিঘা প্রতি বছরে।
বছর।
আচ্ছা, ফলন কেমন হলো বলেন তো?
ফলন না যদি এই তেলটা যদি ঠিক মতন ভালো হয় তাহলে বিঘে 3 মণ আসবো এখন, আর মাস করে 3 মণ 4 মণ আসবো।
হুম, আচ্ছা, তাহলে পোষায় যাবে,
এই হয় যদি এক খাত মাস করে নিয়ে পারলিস তাহলে আমার চালান পাতি উঠবো না।
উঠে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর। কতজন লোক লাগে আপনার এই সামাল দিতে?
দেখা যায় যে সময় মাস করে তুলবে সে সময় লোক লাগবে অনেক, প্রতিদিন 8 জন 10 জন এরকম লোক লাগবে।
10 জন লাগবে। হুম, তিল উঠবে কতদিন পর আর
তিল আর এটা সপ্তাহে পর উঠে।
উঠায় ফেলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি হয়ে যাবে তিল? হুম, তিলের মন কত করে?
3200, 3000, 2800 তিল বুঝে যেটা ভালো সেটা দাম।
ভালো হলে হ্যাঁ, একটু বেশি করে তিল করেন তো। এই তিলের খাজাওয়ালারা খাজার মধ্যে তিল দিতে চাচ্ছে না মোটে, বুঝছেন? ও ভাই, বিলাত ভাই, এই ভাইকে বললাম যে একটু বেশি করে তিল ফলান, কারণ তিলের খাজাওয়ালারা তিল কম কম দেয়।
ওই যে ভাই লাগাইছে তিল, বাইরে মার করে
কি কবি এক একজন, বাপ রে।
মহাকবি
ওইখানে একজন লোক কাজ করতেছে, ওইখানে একা একা
যাবেন?
না। আর এমনি ঘাস কাটতেছে কোন দিকে?
আমরা কি এই পথ ধরে আগাবো?
সবাই তিল কাটছে না।
ভাই বাউরে কি লোকজন আছে?
সবাই
তিল কি এখন কাটার মতো হয়ে গেছে?
হ্যাঁ, কাটার মতো নয়, আমরাও তো ওই যে কেটে পালা দিছি, আবার কাট মতো।
ও তিল কিন্তু জাগে রাখতে হয় জানেন?
হ্যাঁ হ্যাঁ, জাগে রাখতে।
হ্যাঁ হ্যাঁ, জাগে রাখা লাগে।
মানে কেটে রাখতে হয় কিছুদিন।
তাহলে পড়ে যায়।
না না, একাই পড়ে ওই তিল, ওই জাগে রাখার পরেই পড়ে।
জাগে দিলে একবারে পড়ে।
সবাই একটু নিচের দিকে তাকায় হাঁটেন,
এগুলো নতুন চর এবং নতুন চরগুলোতেই সাপখোপের ভয় বেশি থাকে।
যা করেন করেন।
বিশেষ করে রাসেলস ভাইপারের ঝুঁকি তো রয়েছে, আমাদের সতর্ক থাকতে হচ্ছে।
বাউর বাড়ির নাম শুনেছেন? এদিকে এই যে বিস্তীর্ণ চরগুলো, যেগুলোতে আসলে ফসল করা হয় অথবা চর থেকে কাশ বন কেটে ফেলা হয়, পুড়িয়ে ফেলা হয় অথবা ওষুধ দিয়ে মেরে ফেলা হয়, সেই সব কাজের জন্য আশেপাশের গ্রাম থেকে মানুষরা আসেন এবং দিনের পর দিন এখানে থাকতে হয়। যে কারণে পুরো চরের মাঝে বা এক পাশে একটি ছোট্ট ঘর করা হয়, সাময়িক ঘর। সেখানে আসলে রান্নাবান্না চলে, সেই শ্রমিকদের খাওয়া দাওয়া চলে। অনেক ক্ষেত্রে তারা এখানে রাতেও থাকেন। আমরা ওই যে দূরে দেখছি যে এই বাউর বাড়ি, সেখানে যাচ্ছি। বাতাসের শব্দ, পাখির শব্দ আর আমাদের হাঁটা চলার শব্দ ছাড়া এখানে আর কোনো শব্দ নেই।
নিচের দিকে তাকায় হাঁটেন সবাই।
না, আমিও জানি, আসেনি তো, আমরাও নতুন, মানে এই জায়গা। হ্যাঁ, পদ্মা যমুনার হচ্ছে ইয়ে, কি বলে এটা, এই এই চরের নাম কি? হ্যাঁ,
এটা হচ্ছে টং আর কি,
বাবর বাড়ি বলে এই আঞ্চলিক।
বাউর বাড়ি।
মানে শুধু ওই চাষাবাদ বা ইয়ে করার জন্য।
হ্যাঁ, পরিষ্কার করছে না জঙ্গল।
এই যে গাড়ি ঢোকে,
হুম। ওহ, এখানে একটা ঘর পাওয়া গেছে।
মানে কেউ আছে কিনা
হুম, থাকবে কেউ না কেউ থাকবে আমার মনে হয়।
থাকে, বাবর বাড়িতে থাকে।
হুম।
পাম্প
কি নেবেন?
বাড়ি দখল, কেউ নেই ভাই
ও
গাছে পেঁপে আছে,
মানুষ কই?
কেউ নেই ওই যে মনে হয় তিল দেখা ভাই,
ঘরে তো।
হুম,
ওই মনে হয় তিল দেখে তুই সব তিল,
হ্যাঁ, এই তিল।
এই সব তিল কথা বললে দেবো কি?
ওই যে হটটিটি পাখি,
এখানে জানি কি লাগাইছে।
হটটিটি পাখি।
এগুলো তিল
তিল ভাই ভেজা।
ভেজা। ও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
এটা হচ্ছে জাগির ছিল, দীর্ঘদিন জাগিয়ে রাখছিল,
হুম, এটা কি নষ্ট হয়ে গেল নাকি?
না, জায়গা দিয়ে রাখে।
নষ্ট হয়নি ভাই।
দেখি তিল, দেখি তো একটা, দেখি ভিতরে তিল আছে কিনা।
তিল আছে আছে, এই দেখেন তিল।
এই তো,
এই আগামাথা তিল লাগানো আছে।
এই যে তিল, এই তো, হ্যাঁ এই যে তিল।
এই জায়গা মনে হয় ডোবে না।
এই জায়গাটা ইয়ে কিন্তু ডোবে
এই জায়গাটা
ডোবে।
মানে কেবল
এই জায়গাটা মনে হয় হ্যাঁ
জঙ্গল কেটে কাশবন কেটে পরিষ্কার করতেছে, প্রথম বছরের ফসল এটা।
ফসল, হ্যাঁ
হ্যাঁ, এবং এটার সিস্টেম হচ্ছে যে যিনি মালিক, হ্যাঁ, উনি হচ্ছেন লিজ দিবে, যারা কাটছে তারা 2 বছর আর ফসল করবে, তারপরে একটা চুক্তি হবে আর কি, যে বছরে এত বিঘা প্রতি।
পরিষ্কার করাই। জি জি
আমার মাথায় আসে না যে এই জমি নির্ধারণ করে কেমনি, যে এটা আমার জমি।
হুম হুম।
না, এই এখানকার জমি মানে কোনো ইয়ে হয় না ভাই। আপনার একটা জমির ইয়ে আছে না যে আমার এই জমি সীমানা।
এই আসেন, জঙ্গল চারপাশ।
ভাই, দুবলো ঘাসটা যদি হয়, দুবলো ঘাস, এখানে দুবলা ঘাস হয় সেখানে কৃষি হয়।
হুম হুম হুম, কৃষি হবে। হ্যাঁ
এখানে দুবলো ঘাস হয় মানে কৃষি হয়, তা না হইলে এই ইয়ে হতো।
ভাই, ঘুমুক তুলি।
এই যে তরমুজ কালার,
ভাই চলেন, তুলে খাওয়া যাবে না। এই যে ঘুমুক, পাকাগুলো তুলেন শুধু।
ও এই ঘাসটা নাশকের সাথে ঘুমুকও মারা গেছে।
হ্যাঁ, তাহলে এখন ঘুমুক এটা আমাদের ধুয়ে খেতে হবে।
খাওয়া যাবে না, কালো।
হ্যাঁ হ্যাঁ হবে। বাউর বাড়ির আশেপাশে ঘাসের মধ্যে ঘুমুক ধরে আছে এবং ঘুমুকগুলো বেশ বড় বড়, পেকেছেও। কিন্তু এনায়েত মুন্সি অভিজ্ঞ মানুষ, এদিকের বিষয় আশয় সম্পর্কে জানেন। তিনি আমাদের সেই ঘুমুক খেতে না করলেন, কারণ এখানে ঘাস মারার জন্য ছিটানো হয়েছে বিষ।
আমরা আছি, এটা কি ঘর? ঘর বাড়ি আছে।
যে বিষ দেয় যে, এটা কি বিষের, সেই বিষের বোতল মনে হচ্ছে।
জি জি, একদম আগাছা পরিষ্কার। আমি একটু আগে নেট দিয়ে ই করে দেখলাম।
আগাছা পরিষ্কার। দাঁড়া, এই দিয়ে এই যে কাশ মেরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে এই যে এই বিষ দিয়েই এই ঘাসগুলো মরছে।
জি, কিন্তু দেখেন ফসল ঠিকই আছে, দাঁড়ায় আছে, কিন্তু ঘাসগুলা মরে গেছে, আগাছা।
হুম, দাঁড়ায় আছে, হ্যাঁ ফসল দাঁড়ায় আছে। হুম, এটাই আগাছা নিধনের ইয়ে, কীটনাশক ওষুধ।
ঔষধ, কীটনাশক।
হ্যাঁ
জি জি।
এই বাড়ি এইটা কিনেছি,
হ্যাঁ,
ভাই বাউর বাড়ি
কয় টাকা দিয়ে কিনলেন?
লোকজন নেই তখন টাকার কোনো
তখন তো আমরাই মালিক। হ্যাঁ ঠিক আছে।
সুন্দরবনের মতো। বিশেষজ্ঞের মতামত, বাউর বাড়ি হচ্ছে চরের ধরতে পারেন ট্রায়াল বাড়ি।
কি হয়েছে, তুমি কি বললা?
এখানে ফসল ফলানোর জন্য, হ্যাঁ এখানে ফসল ফলানোর জন্য এখানে ফার্স্টে তারা থাকবে।
Project office. হুম
যখন চর একটু টিকে যাবে,
2 লাখ টাকা খরচ হয়েছে পানি পাম্প।
হুম হুম,
এই বাউর বাড়ি আস্তে আস্তে মূল বাড়ি হয়ে যাবে, আস্তে আস্তে সব।
মূল বাড়ি হবে, তারপরে আরো আরো ঘর হবে, তারপরে আবার একটা গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ গ্রাম
গ্রাম হয়ে যাবে কিন্তু কোনো স্কুল থাকবে না।
<laughs> চলেন হাঁটি হাঁটি, ওই যে ওইদিকে নদী। হ্যাঁ, বাবার সবাই আসলে কাজে গেছে, আমরা ভাবছিলাম মানুষ পাবো এখানে।
গ্রাম হওয়ার মতো।
সবাই এই গুমুকগুলো নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হাতে আছে।
ওকে চলো। বেশ খানিকক্ষণ আমরা এখানে ঘোরাঘুরি করলাম, বেশ কিছুক্ষণ অপেক্ষাও করলাম আশেপাশে মানুষ আছে কিনা সেই খোঁজও নেওয়ার চেষ্টা করলাম।
না না, সামনে গিয়ে ধুই।
আমাদের ড্রোনের মাধ্যমে দেখতে পেলাম অনেক দূরে কিছু মানুষ কাজ করছেন, নারী শ্রমিকরাও এখানে ঘাস নিধনের কাজ করছেন। তো ওই পর্যন্ত যাওয়া সম্ভব না, আমরা আবারও ফেরত যাব আমাদের ট্রলারে, কারণ আকাশের অবস্থা ভালো না।
ভাই সকাল সকাল কি দিচ্ছেন ও?
চরটির নাম জানার চেষ্টা করব, আপনাদের কারো যদি জানা থাকে জানাবেন।
বিষ কি হয়?
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।